তুমি থাকো উপর তলায়। গরিব লোক ছেঁড়া জামা গায়ে বলে দাম দিলে না আমায়। বড় লোক হইছ তুমি থাকো উপর তলায়। গরিব লোক ছেঁড়া জামা গায়ে বলে দাম দিলে না আমায়। সকালে তোমার ঘুম ভাঙে গরিবের মুখ দেখে, সকালে তোমার ঘুম ভাঙে গরিবের মুখ দেখে। গরিবের হাতের ছোঁয়া না থাকিলে নাস্তা হয় না সকালে। গরিবের হাতের ছোঁয়া না থাকিলে নাস্তা হয় না সকালে। বড় লোক হইছ তুমি থাকো উপর তলায়। গরিব লোক ছেঁড়া জামা গায়ে বলে দাম দিলে না আমায়। কিসের এত অহংকার, কিসের করো বড়াই? গরিব ছাড়া চলতে পারো না একটা দিনও তোমরা। কিসের এত অহংকার, কিসের করো বড়াই? গরিব ছাড়া চলতে পারো না একটা দিনও তোমরা। বড় লোক হইছ তুমি থাকো উপর তলায়। গরিব লোক ছেঁড়া জামা গায়ে বলে দাম দিলে না আমায়। গরিব গরিব বলে তুমি কেন দাও গালি? গরিব গরিব বলে তুমি কেন দাও গালি? জন্ম নিয়ে আসে না কেউ গরিব হয়ে দুনিয়াতে জানি। জন্ম নিয়ে আসে না কেউ গরিব হয়ে দুনিয়াতে জানি। বড় লোক হইছ তুমি থাকো উপর তলায়। গরিব লোক ছেঁড়া জামা গায়ে বলে দাম দিলে না আমায়। গরিবের গায়ের ঘামের ফোঁটা ঝরে জানি রক্ত ফোঁটা। গরিবের গায়ের ঘামের ফোঁটা ঝরে জানি রক্ত ফোঁটা। এই দেখে হয় না তোমার মায়া, এই দেখে হয় না তোমার মায়া। উপরের মালিক সাঁই দেখতে আছেন সব সময়, উপরের মালিক সাঁই দেখতে আছেন সব সময়। গরিবের পরে অন্যায় জুলুম করিলে রসুলের জান্নাত পাবে না পরকালে। গরিবের উপরে অন্যায় জুলুম করিলে রাসুলের জান্নাত পাবে না পরকালে। বড় লোক হইছ তুমি, বড় লোক হইছ তুমি থাকো উপর তলায়।
গরিব লোক ছেঁড়া জামা গায়ে বলে দাম দিলে না আমায়। গরিব লোক ছেঁড়া জামা গায়ে বলে দাম দিলে না আমায়। গরিব লোক ছেঁড়া জামা গায়ে বলে দাম দিলে না আমায়।